হ্যালো এভরিওয়ান, এখন তো আমের ছড়াছড়ি, কাঁচাই বলো আর পাকাই বলো। তাই এই সপ্তাহে দেখো না, ভোর মানে সপ্তাহ ভোর শুধু আমের রেসিপি মনে হচ্ছে তোমাদেরকে দিই, কারণ নিজে তো বানাচ্ছি বলো, আর তোমাদের সাথে শেয়ার না করলে কি করে হয়। দেখো আজকে বানিয়েছি আমের মাখা সন্দেশ। মাখা সন্দেশ ভালোবাসি না এরকম বোধহয় কেউ নেই, আর তা যদি হয় আম দিয়ে। দেখো আমি এখানে এক লিটার দুধ নিয়েছি। দুধটা তোমরা যে কোনো ধরো নিতে পারো, ফুল ফ্যাটও নিতে পারো, এমনি দুধও নিতে পারো। তো আমি এমনি দুধই নিয়েছি, ফুল ফ্যাট না। দেখো এখানে আমি ভিনিগার দিয়ে কিন্তু ছানাটা কাটিয়েছি। প্রথমে যে ভিনিগারের যে চাপাটা হয় ওটা দিয়ে এক চিপি করে আস্তে আস্তে করে দিয়েছি, যতটা প্রয়োজন, আমার তিন চিপির মতো লেগেছে। তারপর দেখো ভালো করে ছানার জলটা কিন্তু ঝরিয়ে নিতে হবে। তারপর দেখো ভালো করে কিন্তু পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ ভিনিগারের যে টক ভাব সেটা রাখলে কিন্তু হবে না। তাই বারে বারে দেখো খুব ভালো করে পরিষ্কার জল দিয়ে এটাকে কিন্তু ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে আমি চামচের সাহায্যে একটু চিপে চিপে যতটা সম্ভব জলটা বের করে দেব। বাকিটা আমি এভাবেই ছাঁকনিতে রেখে দেবো, যা জল বেরিয়ে যাওয়ার সেটা বেরিয়ে যাবে, জল থাকলে কিন্তু হবে না, কারণ ওখানে তোমার অনেকটা টাইম লেগে যাবে মাখা সন্দেশটা বানাতে। তো দেখো ভালো করে জল ঝরাতে দিয়ে দিয়েছি। ততক্ষণে আমি একটা আম নিয়ে নিয়েছি। আমটা বেশ বড় ছিল, যে আম খুব মিষ্টি সেগুলোই নেওয়ার চেষ্টা করো। আমাদের এখানে তো হিমসাগর খুবই মানে পাওয়া যায়, এছাড়াও তো আরও আম আছে গোলাপ খাস, এটা অবশ্য আমার ছিল গোলাপ খাস। আমটা যেন খুব মিষ্টি ছিল, কারণ আগের দিন কর্তামশাই অনেকগুলোই এনেছিল, তো খেয়ে দেখলাম বেশ মিষ্টি, তাই ভাবলাম এটা দিয়েই মাখা সন্দেশ বানাবো। আর মাখা সন্দেশ দেখবে বেশি মিষ্টি কিন্তু ভালো লাগে না, তাহলে কিন্তু খেতে ইচ্ছে করে না, অল্প খেলে আর ভালো লাগে না। সেই জন্য ভাবলাম চিনি খুব অল্প করে দিয়ে এটা দিয়ে একটু মাখা সন্দেশ বানাবো। তো দেখো আম থেকে খুব ভালো করে কিন্তু আমের পাল্পটা আমি এখানে বের করে নিয়েছি, নিয়ে এবার মিক্সিতে দিয়ে দেবো। খুব ভালো করে কিন্তু এটাকে আমি ব্লেন্ড করে নেবো, একদম স্মুথ, কোনো রকম যাতে সুতোর মতো না থাকে, কোনো দলা না থাকে। দেখো হয়ে গেছে। তোমরা যতটা পরিমাণ করবে ততটাই কিন্তু আমটা সেই বুঝে নেবে। যদি অনেকটা করো সেই বুঝে আম দেবে, অথবা আম যদি মিষ্টি না হয় চিনি একটু বেশি লাগবে, এ তো তোমরা জানোই, আমি জানি আমার বন্ধুরা যথেষ্ট বুদ্ধিমান। এবার দেখো খুব ভালো করে ছানার সাথে কিন্তু আমটাকে আমি মেখে নেব, একদম খুব ভালো করে, কোনো রকম দেখছো তো ছানায় যে একটু যে দলা দলা ভাব ওগুলো একদম থাকবে না। এইখানে তোমাকে কিন্তু একটু পরিশ্রম করতে হবে, খুব ভালো করে মিষ্টি খাবে, আর এটুকু না করলে হয় বলো, তাও আবার নিজের হাতে বানানো, এর মতো আনন্দ কিছু আছে নাকি? এইবার দেখো আমি কিন্তু চিনি একেবারে দিচ্ছি না, আমি চা চামচে এখানে তিন চামচ মতো চিনি নিয়ে এসেছি। এবার অল্প অল্প করে বুঝে আমি দিচ্ছি। আবার একটু দিয়ে দিলাম। দেখো এই তিন চামচই আমার লাগলো, এর বেশি লাগলো না। বললাম না আমটা খুব মিষ্টি ছিল তাই বেশি দেবো না। তো হয়ে গেছে, খুব ভালো করে কিন্তু আমি এটা মেখে নিয়েছি। এইবার দেখো আমি এখানে একটা ননস্টিক প্যান নিয়েছি এবং এর মধ্যে অল্প করে একটু ঘি দিয়েছি যাতে নিচে লেগে না যায়, সেই জন্য দিয়ে খুব ভালো করে দেখো ননস্টিক প্যানে ঘিটাকে বুলিয়ে নিয়ে তারপর আমি দিয়ে দিলাম মাখা সন্দেশ মাখাটা। মানে এখনও কিন্তু রেডি হয়নি মাখা সন্দেশ, এখন কিন্তু গাড়িতে উঠেছে, বুঝেছো, হয়ে যাবে। তো দেখো এইবার কিন্তু আমি দিয়ে ক্রমশ নাড়তে থাকবো, একদম শুকিয়ে শুকিয়ে নিতে হবে। বুঝতেই পারছো দেখো কীরকম পরিবর্তন হয়ে গেল। সব থেকে বড় কথা কি জানো, কালারটা এত সুন্দর হয়েছিল যে তোমাদের কি বলবো, ছবি দেখে বুঝতেই পারছো একদম সুন্দর ইয়েলো কালারটা কিন্তু এসেছিল। দেখো কত সুন্দর মাখা সন্দেশটা হয়েছে আর কত সহজে। হ্যাঁ, এতে তোমরা কিন্তু গুঁড়ো দুধও দিতে পারো, তাহলে আরও টেস্টি হবে। এবার তোমাদের একটা ছোট্ট কাজ, F O R O N E বলে ফোড়ন বলে ইউটিউবে গিয়ে সার্চ করো আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটা কিন্তু প্রেস করে দিও, তাহলে যে কোনো রান্নার ভিডিও ছাড়ি না কেন আগে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে কিন্তু পেজটাকে ফলো করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না কিন্তু, কেমন।